উনিশ তারিখেতে, এ মাসের উনিশ তারিখেতে বিকাল থেকেই বৃষ্টি হচ্ছিল এবং উনিশ তারিখ রাত্রে সারা রাত বৃষ্টি হওয়ার পরে বিশ তারিখ এখানে কৈলাসহর municipal council, Chandipur RD block এবং গৌরনগর আরডি ব্লকের কিছু কিছু অংশ মানে জলের, মানে জল উঠেছে এবং এখানে যে ফ্লাড, একটা ফ্লাডের মতো একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল। এর ফলে আমরা সকাল থেকেই, বিশ তারিখ সকাল থেকেই early in the morning, মানে তিনটা তিরিশে আমরা খবর পেয়েছি প্রথম মনু যে মনুভ্যালি যে চা বাগান, এখান থেকে একটা খবর- খবর পেয়েছি, এখানে এক- একজন মানে মহিলা এখানে জলের জন্য আটকা পড়ে গিয়েছিলেন। আমরা তো জানি না এত, মানে আমরা তো সবাই ঘরে ছিলাম। তারপরে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে এনডিআরএফ এর টিম, আমরা কুমারঘাটে খবর দিয়েছি এবং আমাদের কৈলাসহরে যে civil defence volunteer এবং আপদা মিত্র যারা আছেন, ওনাদেরকে আমরা আহ, সাথে সাথে দেন অ্যান্ড then আমরা ওনাদেরকে ডিপ্লয়মেন্ট করে দিয়েছি। আ- আমরা যে রাবার বোট এবং অন্যান্য যে যন্ত্রপাতি আছে, এগুলি, যে লাইফ জ্যাকেট, এগুলি পাঠিয়ে আমরা ওই মহিলাকে উদ্ধার করেছি। তারপরে যে মনু নদীর যে জল, আহ, জলের স্তর কিন্তু ওই দিন থেকেই কিন্তু মানে বিপদসীমার উপরে চলে যাচ্ছিল। তারপরে আমাদের বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা আহ, আমরা রেস্কিউ অপারেশন করেছি। আমাদের এখানে এনডিআরএফ এর টিম একটা এসেছিল কুমারঘাট থেকে। টিএসআর এর যে জওয়ানরা আছেন, এখানে এসডিআরএফ বলে, এসডিআরএফ এর একটা টিম এসেছে কাঞ্চনপুর থেকে, আমাদের এখানে কন্টিনিউয়াস কাজ করেছে। আমাদের লোকাল যে civil defence volunteer, ওনারা কাজ করেছেন এবং আমাদের কৈলাসহরের সাব ডিভিশনের যে বিভিন্ন এলাকার যে ভলান্টিয়ার, সাধারণ যে নাগরিক যারা ট্রেনিং নিয়েছেন ডিজাস্টারের, ওনারাও কিন্তু বি- আমাদের কাজে সাহায্য করেছেন। প্রশাসনের থেকে মানে আমাদেরকে রেড অ্যালার্ট জারি করা দেওয়া হয়েছিল। ডিএম স্যার আমাদেরকে প্রত্যেক অফিসারকে ইনস্ট্রাকশন দিয়েছেন কারো কেউ যাতে বাড়িতে না যেতে পারে, শুধু খালি অ্যাডমিনিস্ট্রেশন না, মানে লাইন ডিপার্টমেন্টের কেউ যাতে বাড়িতে না যায়, তার জন্য উনি নির্দেশ দিয়েছেন এবং উনি প্রত্যেকটা কাজে আমাদেরকে মনিটরিং করেছেন। তা আমরা সাথে সাথেই বিশ তারিখে সকালেই আমরা আমাদের এখানে যে safe shelter house যেগুলি আছে, বিশেষ করে এগুলি স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার, এগুলিকে আমরা যে shelter house in charge এবং আমাদের তহসিলদার, আরআই ইন্সপেক্টর, আরআই, ওনাদেরকে দিয়ে আমরা এগুলি অপারেশনাল করে দিয়েছি। এবং বিশ তারিখ সকাল থেকেই আমাদের শেল্টার হাউসগুলিতে আহ, যারা শরণার্থী ওনারা আসতে আরম্ভ করেন আস্তে আস্তে। এবং বাইশ তারিখেতে সবচেয়ে বেশি, মানে বিশ তারিখে তো আরম্ভ হয়েছে, বাইশ তারিখেতে সবচেয়ে maximum number of, মানে আমাদের যে ইনমেটস হয়েছিল শেল্টার হাউসেতে। আমাদের টোটাল ছয়ত্রিশটা আমরা শেল্টার হাউস খুলেছিলাম বাইশ তারিখ পর্যন্ত। তারপরে এখানে দেখা গেছে কি ফ্যামিলি এক হাজার নয়শো ছেষট্টিটা, চৌষট্টিটা এফেক্টেড হয়েছে।
এর মধ্যে পুরুষের সংখ্যা ছিল তিন হাজার ছশো সতেরো জন, মহিলার সংখ্যা ছিল তিন হাজার চারশো সাতচল্লিশ জন এবং ছোট শিশু ছিল এক হাজার উনসত্তর এবং টোটাল আট হাজার একশো তেত্রিশ জন লোক আমাদের যে সেফ শেল্টার হাউস এখানে অংশগ্রহণ এসেছেন, আশ্রয় নিয়েছেন। তো আমরা যে শেল্টার হাউসগুলি যে পরিচালনা করেছি, এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের শিক্ষকরা এখানে বেসিক্যালি ইনচার্জ ছিলেন, অঙ্গনওয়াড়ি সেন্টারের ওয়ার্কাররাও ছিলেন, আমাদের যে ডেপুটি কালেক্টররা আছেন অফিসের এবং অন্যান্য স্টাফ, রেভিনিউ ইন্সপেক্টর, তহসিলদার, ওনারা প্রত্যেকটা শেল্টার হাউসকে সাহায্য করেছেন। আমাদের কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিল এরিয়ার সমস্ত যারা মিউনিসিপ্যাল কাউন্সিলের যারা অনারেবল কাউন্সিলররা আছেন, আমাদের চেয়ারপারসন ম্যাডাম চপলা দেবরায় ম্যাডাম আমাদেরকে প্রত্যেকটা স্টেপে স্টেপে কীভাবে কাজ করতে হবে, কীভাবে করলে মানে মানুষ যাতে কষ্ট কম হয় সেটার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা ওনাদের সাথে কাজ করেছি। এখানে কৈলাসহরের সমস্ত সাধারণ নাগরিকরা কিন্তু আমাদের রেস্কিউ অপারেশনেতে সাহায্য করেছেন। এর ফলে আমাদেরকে আমাদের এখানে হতাহতের খবরটা খুব কম হয়েছে, মানে নেই এখানে কৈলাসহরেতে ফ্লাডের জন্য কারো প্রাণ যায়নি বা আহত বা নিহত এই ধরনের কোনো খবর নেই আমাদের। ঠিক আছে, আমাদের এখানে ম্যাটেরিয়াল লস হয়েছে, মানে লস অফ প্রপার্টি হয়েছে, কিন্তু জীবনহানি হয়নি। এটা একমাত্র কারণ আমাদের এখানে সেকশনের সমস্ত লোকরা আমাদেরকে হেল্প করেছে। যেখানে লোক আটকা পড়ে গিয়েছে, আমাদের যে হেল্পলাইনে আমার ব্যক্তিগত নাম্বারে, অফিসারের ব্যক্তিগত নাম্বারে আমাদেরকে ফোন করেছে। আমরা সব সেকশন মানে from every corner of section top to bottom সবাই থেকে আমরা ফোন পেয়েছি। ফোন পাওয়ার সাথে সাথে আমাদের যে এখানে যে যে রেস্কিউ টিম, ওনাদেরকে আমরা ডিপ্লয়মেন্ট করেছি। তারপরে আমাদের তেইশ তারিখেতে তেইশ তারিখ রাত্রে আমরা এখানে শিলং শিলচর থেকে আমাদের একটা এনডিআরএফের টিম এসেছে আমাদেরকে হেল্প করার জন্য। এবং বাইশ তারিখ রাত্রে আমরা যেহেতু আমাদের এখানে মানে severity of the flood situation was more, আমরা ডিএম নর্থ থেকে আমরা দুইটা নৌকা পেয়েছি, রাবার বোট পেয়েছি, এগুলি আমরা এখানে ইউজ করেছি দুই দিন। তারপরে যখন আমাদের এখানে যে কন্ডিশনটা প্রায় তেইশ তারিখ সকালে, মানে চব্বিশ তারিখ এবং তেইশ তারিখ সকালে যখন আস্তে আস্তে কমে গিয়েছে, এই টিমটাকে আমরা এনডিআরএফের টিমটাকে আমরা মানে with the permission of the higher authority ওনাদেরকে খোয়াইতে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা শিলচর থেকে এসেছে এটাকে খোয়াই নিয়ে যাওয়া হয়েছে। এবং নর্থ ত্রিপুরা থেকে আমরা যে দুইটা রাবার বোট পেয়েছি এগুলিও খোয়াইকে খোয়াইকে দেওয়া হয়েছে, কারণ খোয়াইতে সমস্যাটা আমাদের থেকে একটু বেশি হয়েছিল। তা আমি এটি বলতে চাই যে আমাদের একটা বিশাল বড় একটা বিপদ গিয়েছে এবং এই বিপদ থেকে আমরা মানে প্রাণহানি কোনো বড় ধরনের ক্ষতি হয়নি। এখানে আমাদের যে লোকাল এমএল এমএলএ উনিও আমাদেরকে সাহায্য করেছেন, আমাদেরকে তদারকি করেছেন কাজে, এবং আমাদের যে মিনিস্টার, অনারেবল মিনিস্টার শ্রী টিঙ্কু রায় মহোদয়, ওইখানে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় উনি খবর নিয়েছেন, আমাদেরকে সাহায্য করেছেন। এবং যে জিনিসগুলি আমরা মনে করেছি যে আমাদেরকে আরও উপর থেকে প্রশাসনিক হেল্প করলে সুবিধা হবে, উনি টেক আপ করেছেন গভর্নমেন্টের সাথে এবং আমরা সমস্ত ধরনের হেল্প পেয়েছি। তেইশ বাইশ তারিখ সকালে উনি আমাদের এখানে এসেছেন।
এসে বিভিন্ন যে শেল্টার হাউসগুলি আছে, উনি ওনার ব্যক্তিগত পক্ষ থেকে প্রত্যেকটা শেল্টার হাউসেতে রিলিফ দিয়েছেন এবং মানে তদারকি করেছেন এবং যেইখানে কোনো ধরনের শর্টফল পেয়েছেন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা কাজ করেছি। এখানে সমস্ত ধরনের জনপ্রতিনিধি যারা আছেন আমাদেরকে হেল্প করেছেন। এবং আপনারা সকলেই জানেন যে বড় ধরনের কোনো একটা যখন সমস্যা হয়, মানে ন্যাশনাল লেভেল যখন একটা ডিজাস্টার হয়, এখানে সাধারণ নাগরিকরা এবং সমস্ত অংশের লোকরা যদি এগিয়ে না আসে, শুধু প্রশাসন এই কাজটা করতে পারে না। তো এই কৈলাসহরেতে আমরা কৈলাসহরের যারা জনগণ আছেন তারা দুই হাজার আঠারোতেও একটা সমস্যা হয়েছিল, আপনারা জানেন, তো ওইটার অভিজ্ঞতা ওনাদের আছে। এই কারণে এইবার যাতে ওইটার রিপিটেশন না হয় তার জন্য ওনারা আগে থেকেই সচেতন ছিলেন। যখনই ওনারা রেড অ্যালার্ট পেয়েছেন প্রশাসনের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছেন এবং আমরা আশা করি এই সমস্যার থেকে আমরা উত্তরণ হয়েছি। এখন বিভিন্ন ধরনের কাজ আছে আমাদের, যে ফসলের, তারপরে আপনার পুকুরের, এআরডিডির যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা গৃহস্থ ঘরে যদি কোনো ক্ষতি হয়ে থাকে, এগুলি আমরা গভর্নমেন্টের কাছে রিপোর্ট দিয়েছি এবং গভর্নমেন্ট থেকে রিপোর্ট আসবে, মানে নির্দেশনা আসবে আমাদের কি করতে হবে, যেরকমভাবে ডিরেকশন দেবে আমাদেরকে সেরকমভাবেই আমরা কাজ করব। এবং মনু নদীতে আমরা যেটা বলতে চাই যে মনু নদীতে যে বিপদ সীমা, যে এক্সট্রিম ডেঞ্জার লেভেল হলো twenty four point five zero meter, এটা তেইশ তারিখেতে twenty four point five zero মিটারকে cross করে twenty five point one four meter এটার ইয়ে বিপদসীমার উপরে চলে গিয়েছিল জল। তখনই আমরা সমস্ত জায়গাতে আমরা খবর দিয়ে রেখেছিলাম এবং এটা যদি মানে কিন্তু ওইটা পরে আর এটা বাড়েনি, এটা নিচে চলে এসেছে। এবং নদীর যে বাঁধ এটা যাতে ঠিক করা হয় তার জন্য আমরা মেনটেন্যান্স করা হয় তার জন্য আমরা ডিএম স্যার কাছে বলেছি, ডিএম স্যারও ভিজিট করেছেন এবং ডিপার্টমেন্টকে জানিয়ে জানানো হয়েছে যাতে এটা এটাকে যাতে মানে মেনটেন্যান্সটা করে বা কোনো ধরনের সমস্যা যাতে না হয়। তো আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি হেল্প করার জন্য। এরপরে যখন আজকে কালকে দুই দিন যাবৎ আমাদের এখানে যে বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন আছে কৈলাসহরের, ওনারা যে যারা নিয়ে এফেক্টেড হয়েছে ফ্যামিলিগুলি, ওনাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন। আপনারা এখানে আত্মি foundation, Be Fit and Fit Others, Go Green Volunteers, Kailashahar Merchant Association, Lions Club, Ramakrishna Ashram, blood Kailashahar Blood Donors Association, Kailashahar Press Club, এই সমস্ত অর্গানাইজেশনগুলি, তারপরে আপনার শ্রীকৃষ্ণ এডুকেশনাল ফাউন্ডেশন, প্রত্যয় সামাজিক সংস্থা, আবহমান, আরও কয়েকটা সংস্থা আছে, তারা স্বপ্নছোঁয়া এনজিও, ওনারা ওনাদের যে নিজস্ব টাকা কালেক্ট করে, মেম্বারদের থেকে টাকা কালেক্ট করে, কেউ কেউ তারপর লায়ন্স ক্লাব, কেউ কেউ নিজেদের পকেটের টাকা দিয়ে মানুষদেরকে হেল্প করছেন, ফুড প্যাকেট দিচ্ছেন, কোথাও বা তারা হেলথ রিলেটেড যাতে প্রবলেম না হয় তার জন্য হেলথ ক্যাম্প করছেন ওনাদের নিজস্ব ডাক্তার দিয়ে। আবার আত্মপীড়িত যারা যারা নিয়ে আপনার এফেক্টেড হয়েছেন তাদেরকে হেল্প করছেন। আর গভর্নমেন্ট থেকে আমরা C M O, M S, sub divisional medical অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওনারা যাতে প্রত্যেকটা যে শেল্টার হাউস এগুলি যাতে ভিজিট করে ভিজিট করে এখন জানেন আপনারা, কারণ পেট খারাপ, আমাশা, টাইফয়েড এই সমস্ত রোগগুলি হওয়ার সম্ভাবনা বেশি। ক্লিনলিনেস এবং হাইজিনের উপরে জোর দেওয়া হয়েছে, তো এগুলি করা হচ্ছে। এবং আমাদের এখানে বড় ধরনের কোনো এখন পর্যন্ত হেলথ রিলেটেড কোনো ইস্যু হয়নি। আর আমাদের এখানে শ্রীরামপুর এইচএস স্কুলেতে একটা শেল্টার হাউসেতে একজন বয়স্ক লোক, উনি আপনার স্ট্রোক করে মারা গিয়েছেন। উনি মানে অ্যাক্সিডেন্ট কোনো হয়নি বা যখন জলে ডুবে বা এরকম ধরনের কিছু হয়নি। উনি শেল্টার হাউসে দুই দিন ছিলেন, আগেই অসুস্থ ছিলেন, উনি স্ট্রোক করে মারা গিয়েছেন। ওনাকে আমরা যখন অসুস্থ হয়েছে সাথে সাথে আমরা এখানে ইয়ে পাঠিয়েছি, আমরা যে অ্যাম্বুলেন্স পাঠিয়েছি। মেইন যে আমাদের হসপিটাল, হসপিটালের থেকে দেড় কিলোমিটারও দূর না, তো সাথে সাথে ওনাকে গিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমরা উনি বাঁচেননি। তো যখন ডাক্তারের সাথে বলা হয়েছে, বলা হয়েছে যে ডিউ টু হার্ট অ্যাটাক উনি মারা গিয়েছে।